বলিউড তারকা amir khan শুক্রবার চোদ্দ মার্চ ষাট বছরে পা রাখছেন। তবে জন্মদিনের আগেই তার ব্যক্তিগত জীবনের নতুন অধ্যায় নিয়ে আলোচনার কেন্দ্রে তিনি। সম্প্রতি গৌরী স্প্র্যাটের সঙ্গে তার সম্পর্ক নিয়ে খোলামেলা কথা বলেছেন এই অভিনেতা। হিন্দুস্তান টাইমস থেকে জানা যায়, জন্মদিনের অনুষ্ঠানে amir khan প্রথমবারের মতো গৌরীকে মিডিয়ার সামনে পরিচয় করিয়ে দেন। তিনি জানান, তার পরিবার নতুন সঙ্গীকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে। শুধু তাই নয়, তিনি গৌরীকে বলিউড সুপারস্টার শাহরুখ খান ও সালমান খানের সঙ্গেও পরিচয় করিয়ে দিয়েছেন। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ডের এক প্রতিবেদনে gaurispratt বলেন, আমিরের পরিবার আমাকে আন্তরিকভাবে গ্রহণ করেছে। তারা আমাকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছে, যা আমার জন্য বিশেষ অনুভূতি। আমির জানান, গৌরীকে তিনি পঁচিশ বছর ধরে চেনেন, তবে সম্প্রতি তাদের মধ্যে সম্পর্ক নতুন করে গভীর হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, তারা আঠারো মাস ধরে সম্পর্কে রয়েছেন। জন্মদিনের অনুষ্ঠানে উপস্থিত গণমাধ্যম কর্মীদের প্রতি অনুরোধ জানিয়ে আমির বলেন, গৌরীর ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করুন এবং ছবি তোলার ব্যাপারে সংযত থাকুন। সে এখনও বলিউডের উন্মাদনার সঙ্গে অভ্যস্ত হয়ে ওঠেনি। তিনি আরও বলেন, গৌরী তার তারকা খ্যাতি নিয়ে চিন্তিত নন, কারণ তিনি খুব বেশি সিনেমা দেখেননি। তবে লাগান ও দাঙ্গাল তার দেখা সিনেমাগুলোর মধ্যে রয়েছে। হাস্যরসের ছলে amir khan বলেন, ষাট বছর বয়সে বিয়ে করা আমাকে মানায় কিনা জানি না। তিনি আরও জানান, তার সন্তানেরা এই সম্পর্ক নিয়ে খুশি এবং বলেন, আমি সৌভাগ্যবান যে আমার প্রাক্তন স্ত্রীদের সঙ্গে এখনও ভালো সম্পর্ক বজায় আছে। gaurispratt বেঙ্গালুরুর বাসিন্দা এবং বর্তমানে amir khan ফিল্মসে কর্মরত। পেশাগতভাবে তিনি একজন হেয়ার ড্রেসার এবং london এর ইউনিভার্সিটি অব আর্টস থেকে ফ্যাশন স্টাইলিং ও ফটোগ্রাফিতে এফডিএ ডিগ্রি অর্জন করেছেন। তার মা তামিল এবং বাবা আইরিশ। এছাড়া তার দাদা ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন। গৌরী ছয় বছর বয়সী এক সন্তানের মা। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।